দীর্ঘদিন ধরে মাইনে পাইনি এটা ঠিক নয় মার্চ মাসের মাইনেটা বাকি ছিল সেটা দিয়ে দেবে এবং এখানে মোট চারশো পনেরো জন কাজ করে তার মধ্যে জোনা বারো পনেরো মাইনেটা বাকি ছিল এর একটা কারণ হচ্ছে এখানে যে পুরনো কন্ট্রাক্টর ছিল সে প্রচুর অনিয়ম পড়ে গেছে এবং সমস্ত কাগজপত্র এমনভাবে গোলমাল করে দিয়ে গেছে এবং এমপ্লয়মেন্টের যারা এমপ্লয়ি বলে লিস্ট রেখে গেছে তাদের আর্ধেকই কাজ করে না উল্টো পাল্টা নাম ঢুকে গেছে এখন এখন সেই পুরনো কন্ট্রাক্টরকে সরিয়ে দিয়েছে স্বাস্থ্য ভবন তার বদলে নতুন কন্ট্রাক্টর দিয়েছে নতুন কন্ট্রাক্টর ঝাড়খণ্ডে থাকে ফলে ঝাড়খণ্ড থেকে এসে বুঝে করতে একটা গ্যাপ পড়ে গেছে আমার ধারণা এখানে আমাদের চেয়ারম্যানও ছিল আরও সবাই ছিলেন ম্যানেজমেন্টের এবং কন্ট্রাক্টররাও ছিল আমার ধারণা যে ব্যাপারটা মিটে যা গেছে মানে সেই ধরনের কোনো বড় গণ্ডগোল ছিল না এবং আমরাও কিন্তু সমস্ত স্টাফকে বলছি কন্ট্রাক্টার স্ লেবার যারা যে আপনারাও সকলে ভালো করে কাজ করুন তার কারণ না হলে খুব স্ট্রং স্ট্যান্ড নেওয়ার কথা কিন্তু সরকার ভাবছে এবং সরকার যদি মনে করে যে আমি ঠিকমতো সার্ভিস পাচ্ছি না এখানে চারশো পনেরো জন চাকরি পেয়েছে ক্যান্সারের আলাদা হসপিটাল হয়েছে নার্সিং কলেজ হয়েছে নার্সিং বিএ নার্সিং কলেজ নার্সিং স্কুল অফ নার্সিং হয়েছে এখানে একটা সাংঘাতিক ব্যবহার হয়ে গেছে এবং নতুন করে এখানে কার্ডিওলজি টার্জিওলজি সমস্ত খোলার ব্যবস্থা হচ্ছে বান্স তারপরে নেফ্রোলজি একটা নতুন করে চিন্ত এবং সবথেকে বড় কথা এখন একটা পাঁচশো বেডের হসপিটাল এটা যে কোনো দিন হাজার বেডের হসপিটাল হয়ে যেতে পারে ফলে মানুষ একটা বিরাটভাবে এর ওপর তাকিয়ে আছে এখানে আমাদের সকলকেই সতর্ক থাকতে হবে এবং পারস্পরিক কোঅপারেশনের মধ্যে দিয়ে এই হাসপাতালটা মানে ইস এ ড্রিম চাইল্ড অফ আওয়ার চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি হাসপাতালে যে ওয়েটিং রুম যেটা রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে হা অর্ধেক চালনি নেই এবং বহু মানুষ রুগীর পরিজনদের এবং রুগীকে নিয়েও দায়িত্ব থাকতে হচ্ছে গাছ তলায় এমনকি হাসপাতালে যেখানে দোকান মুখে সেখানে দেখা যাচ্ছে যত্র তত্র কুকুর বিড়াল ঘুরে বেড়াচ্ছে এখানটা হয়েছে এখানটা হয়েছে অন্য কোনো কারণে এই যে রিসেন্ট যে বড় বিরাট এই নাম হ্যাঁ বড় না না রেমাল রেমাল জ্বর গেল তো সেই সময় কন্ট্রাক্টরদের সঙ্গে কলেজের একটা কমিউনিকেশান গ্যাপও হয়েছিলো ফলে ঠিক মতো এই ধরনের পরিষেবা ব্যাহত হয়ে যায় যদি একটা জায়গায় নোংরা একদিনের পর দুদিনের মধ্যে সাফ না হয় তাহলে দুদিনেরটা জমা হয়ে যাওয়া মানে কেলেঙ্কারি হয়ে যাওয়া তো সেগুলো সবই আলোচনা হয়েছে কন্ট্রাক্টরকে বলা হয়েছে তবে যেগুলো ভেঙে পড়েছে সেগুলো তো কন্ট্রাক্টর সারাবে না সেগুলো পিডাব্লিউডি সারাবে পিডাব্লিউডিকেও বলা হবে সেটা ম্যানেজমেন্ট দায়িত্ব নিয়েছে সবগুলো নিয়ে আলোচনা হয়েছে এবং সাগর দত্ত বললাম তো মুখ্যমন্ত্রীর ব্রেন চাইল্ড অতএব এখানে টপ প্রায়োরিটিতে স্বাস্থ্য ভবন সব ব্যাপারে যেমন এখানে সাত তারিখে বিল পেশ করলে দশ তারিখে বিল পাস হয়ে যায় বিল আটকায় না অনেক সময় দেখা যেত আগে যে কন্ট্রাক্টরদের বিল আটকাতো এখানে মানে বিল জমা দেওয়ার সঙ্গে সঙ্গেই বিল পাস হয়ে যায় তাহলে আমার মনে হয় যে আপনি চেয়ারম্যানের সঙ্গে কথা বলতে পারেন এই বেতনের সমস্যাটা এতদিনে দূর এখন এই মুহূর্তে বেতনের সমস্যা কিছু থাকছে না